রেমাল ঘূর্ণি জেরে চলে গেল একটি তরতাজা প্রাণ বিদ্যুৎ পিষ্ট হয়ে মারা গেল এক যুবক নাম নন্দ ঘড়ই পঞ্চাশ বছর বয়স হলদিয়ার দুর্গাচক থানা এলাকার কুমার চকের ঘটনা প্রাকৃতিক দুর্যোগ রেমালের তাণ্ডবে বাড়ির সামনে ঝুলে যায় একটি তার বিকেলে ঝড় বৃষ্টি কমতে বাইরে বেরিয়ে তারটিকে হাত দিয়ে তুলতে যায় সাথে সাথে ইলেকট্রিক সক্ষান এবং সেখানেই মাটিতে লুটিয়ে পড়ে বেশ কিছু সময় পরে এলাকার লোকজন দেখতে পায় মাটিতে শুয়ে পড়ে আছে তারপর তাকে তুলে নিয়ে যাওয়া হয় হলদিয়া মহকুমা হাসপাতালে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে রাজমিস্ত্রির কাজ করত বাড়িতে স্ত্রী তিন ছেলে ও মেয়ে রয়েছে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে রেমাল ঘূর্ণিঝড়ের জেরে চলে গেল একটি তরতাজা প্রাণ আজকে বিকেল চারটের সময় নন্দ ওর বাড়ির সামনে একটি কেবিল পড়েছিল তারটা তুলতে যায় তুলতে গিয়েই বিদ্যুৎপষ্ট হয়ে মারা যায় স্পটে আর পরবর্তীকালে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ পোস্টমর্টমের জন্য ডেড বডি রেখে দিয়েছে হ্যাঁ হাসপাতাল মৃত বলে ঘোষণা করেছে এটা বিকেল চারটের সময় এখানে ঘটেছে এরপরে হসপিটাল নিয়ে যেতে যতটুকু একটা কেবিল তার ছিল এখন কেবিলের মধ্যে ইলেকট্রিক কি করে কানেকশান বাহিত হলো এটা আমাদের কাছে একটা প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে কি করে গেল এটা প্রপার এনকোয়ারি হওয়া দরকার ওর বাড়ির লোকরা খুঁজে পাচ্ছিল না যে কোথায় গেছে বেরিয়ে গেল কোথায় এবার হঠাৎ করে খুঁজাখুঁজি করে এখানে দেখে যে ও পড়ে আছে বিদ্যুতের ওই তারটা ধরে নিয়ে পড়ে আছে এরপরে ওর বাড়ির লোকজন ওকে ওখান থেকে রেস্কিউ করে হসপিটাল তারটাকে সম্ভবত ওরা বাস দিয়েই সরিয়েছে বাস দিয়ে সরে ওকে রেস্কিউ করে হাসপাতালে নিয়ে গেছে অ্যাকচুয়ালি ও রাজমিস্ত্রি কাজ করত রাজমিস্ত্রি কাজ করে অতিবাহিত করতো এবং আমাদের একটা ছোট্ট দোকান ছিল প্রিয়ঙ্গদা বাজারে চায়ের দোকান ছিল সেই চায়ের দোকান চা বেঁচে জীবনযাপন করতো বাড়িতে অ্যাকচুয়ালি দু ছেলে আছে একটি মেয়ে আছে তিন ছেলে তিন ছেলে এক মেয়ে আর স্ত্রী বর্তমান বয়স বাহান্ন সম্ভবত স্মার্ট বাংলা স্মার্ট নিউজ বাংলা